হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন দেখো বিকালবেলাতে বসে পড়েছি টিফিন খাবো বলে। তো আগের দিন ফ্রিজে ছিল তরমুজ, মানে আগের দিন তোমাদের দাদাভাই একটা তরমুজ নিয়ে এসেছিলো, তো অর্ধেকটা খাওয়া হয়েছিল আর অর্ধেকটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা বের করে ছোট্ট ছোট্ট করে কেটে ফেলেছি, তাতে দেখো লবণ দিয়ে মাখিয়ে এখন থালাতে রাখলাম। আর একটাতে দেখো কাঁচা ছোলা, মুগ, তারপরে বাদাম এইসব জলে ভিজিয়ে তুলে রেখেছিলাম, তো সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কুর বেরিয়েছে। তো সেগুলোকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, লবণ এইসব দিয়ে মাখিয়ে ফেলেছি, টকটক বেশ কিন্তু খেতে। তারপরে তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পথে নিয়ে এলো এই যে দেখতে পেলে দুটো সিঙ্গাড়া, আর সঙ্গে দিয়েছে এই যে দেখো চাটনি দিয়েছে সঙ্গে। এখানে কিন্তু সিঙ্গাড়ার সঙ্গে চাটনি দেয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু খুব একটা কিন্তু চাটনি টাটনি দেয় না, দোকানে আনতে গেলে ওই সিঙ্গাড়া শুধু কিন্তু সিঙ্গাড়া দিয়ে দেয়, কিন্তু এখানে বেশ চাটনি দেয়। তো ওই জন্যই কিন্তু এইবারই বাড়ি গিয়ে যখন তোমাদের দাদাভাই সিঙ্গাড়ার দোকান থেকে নিয়ে এসেছিলো, আমি কিন্তু চাটনিটা খুঁজছিলাম যে চাটনি দেয়নি এইভাবে। তো চলো আমরা ঝটপট খেয়ে নিই। টাটা সবাইকে।